Hello viewers, welcome to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠেই আমার ইচ্ছে হলো যে নার্সারি যাব এবং সেখান থেকে কিছু একটা বা দুটো জবা ফুল গাছ নিয়ে আসবো, কারণ বাড়িতে যে জবা ফুল গাছগুলো আছে সেগুলো সবই পোকায় খেয়ে নিয়েছে এবং গাছগুলো ফুলও আসছে না ভালো। তাই এই নার্সারিতে চলে আসলাম এবং এখানে দেখা যাচ্ছে অনেক রকমের ফুল গাছ রয়েছে, গোলাপি, লাল, ঘিয়ে রঙের, গেরুয়া এবং গেরুয়া কালারের। আমার সবথেকে বেশি গেরুয়া কালারের এই জবা গাছ গাছটা খুবই ভালো লাগছিল, তাই আমি ভাবলাম যাই গেরুয়া রঙের এই জবা গাছটাই নিয়ে যাই। ইচ্ছা করছিল সব গাছগুলোই বাড়িতে নিয়ে আসি, কিন্তু সব গাছ নিয়ে আসলে হয়তো গাছগুলো শুধু মা আমাকেই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তাই আমি শুধুমাত্র গেরুয়া কালারেরই একটা জবা গাছ নিয়ে আসলাম বাড়িতে। সমস্ত গাছটিতে কড়ি অনেক ভরে রয়েছে এবং এই গাছটা আমি বাড়ি নিয়ে এসে পুঁতে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডালে অনেক কড়ি এসেছে। আর কড়ি ভরা গাছ নিলে এরকম খুবই সুন্দর হয় পরবর্তীতে। গাছে অনেক ফুল ফোটে। এই গাছটিতেও দেখতে পাচ্ছ গাছটি খুবই ছোট নয়নতারা গাছ, কিন্তু অনেক ফুল আসে গাছটাতে। আমি শুধুমাত্র জল দিই এবং মাঝে মাঝে গোড়ার মাটিটা খুঁড়ে দিই। আর গোলাপ গাছে প্রচুর পরিমাণে কড়ি এসেছে। এই সাদা ফুল গাছগুলোতেও আস্তে আস্তে কড়ি আসছে এবং অনেক ফুল ফুটছে। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছেও প্রচুর লঙ্কা হয়েছে। এই ফুল গাছটার নাম আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের ভিডিও এইটুকুনি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।